সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আজকে হলো চোদ্দোই জানুয়ারি। নতুন আর একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চারিদিকে দেখেছো কতটা ঘন কুয়াশা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না আশেপাশের থেকে। পাতাটার শেষ বৃন্তে কি সুন্দর একটা শিশির আটকে ছিল, হাত ছুঁয়ে দিতে হাতের মধ্যে কি সুন্দর চলে আসলো। আর দেখো এখন আবার কাঁঠালের মুচি ধরেছে। আমি তো ভাবতেই পারছি না, আমি তো কিছুদিন আগে কাঁঠালের সিজন শেষ হয়ে গেল, তার মানে এখন আবার নতুন করে আবার বলে কাঁঠাল হবে, সেটাই দেখে আমি অবাক হচ্ছিলাম। একটা আবার মোটামুটি কচি বড় কাঁঠাল, ওটা আবার আজকে সবজি বানানো হবে, এঁচোড়ের সবজি করা হবে। তো আমি কাঁঠাল দেখে তো অবাক, এখন আবার কাঁঠাল হচ্ছে। তো জামাই বলছে যে হ্যাঁ এখন নতুন নাকি আবার মুচি ধরবে, নতুন কাঁঠাল হবে, আমের, তারপর হচ্ছে ওই লিচুর মুকুল ধরছে। আসলে মনে হচ্ছে আমার কিছুদিন আগেই তো এই সিজনটা গেল।
চা মুড়ি নিয়ে এসছে গরম গরম, তখন খাচ্ছি চা মুড়ি।
হুম,
দারুণ হয়েছে, দারুণ স্পেশাল চা হয়েছে, স্পেশাল।
চায়ে লবণ ঠিক হয়েছে? হ্যাঁ, লবণ বেশি হয় নাই তো?
হ্যাঁ একদম দারুণ হয়েছে, দারুণ। লবণটা মনে হয় একটু বেশি হয়েছে দুধ চায়ে। হ্যাঁ দুধ চায়ে একটু লবণ বেশি করে দিতে লাগে তো।
বেশি হয়েছে। আমি তো হুম
লবণটা বেশি হয়েছে, এর জন্য স্পেশাল হয়েছে।
হুম,
ঝালটা ঠিক হয়েছে? ঝালটা
ঝালটাও মনে হচ্ছে ঠিক আছে, একদম পারফেক্ট।
আচ্ছা।
গুণ মরিচের গুণ গুণ লঙ্কা কি গোল মরিচের ঝালটা বেশি হয়েছে।
হুম, তার মানে চা কি জামাইবাবু বানাইছে?
হুম,
হ্যাঁ চা বানাইছে জামাইবাবু, দারুণ হয়েছে একদম ফাটাফাটি।
হবে না, শুধু দুধ দিয়ে চা বানায়, অল্প একটু জল দিয়ে।
হুম হুম
চিনি ছাড়া চা খায় তো, একটু বেশি করে দুধ দিয়ে চা বানায়, ওরটা চিনি ছাড়া রাখে, তারপরে আমাদেরগুলো চিনি দেয়।
হুম বাবা টিউশন। এই কুয়াশার মধ্যে বাচ্চারা গেল টিউশনে। ছোটোবেলায় আমরাও এরকম করে যেতাম, কিচ্ছু দেখা যেত না, টিউশনে বেরিয়ে পড়তাম।
এটা কি মা?
কোনটা
আমার মনে না।
পড়ে গেল গায়ে না
কি?
বসো।
বসো।
ভিডিও করো। এটা কি বলতো,
তো দেখো বন্ধুরা, এই যে বড় বড় লঙ্কাটা, এটা পকোড়া খেয়েছিলাম সেদিনকে, সেইটার আজকে পোড়া।
পিছনটা বেশি। মামা মামা মুখটা है না, মুখটা গ্রিন কালার, লেকিন পিছ পাছাটা পুরো ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ হুম, পিছনটা পোড়া হয়েছে যে, তাই লঙ্কার পোড়া, কত বড় লঙ্কার পোড়া দিয়েছে, কি খাবো দেখো।
কত বড় লঙ্কা।
হুম, আলু সেদ্ধ, মাছ ভাজা, ঘন্ট, পেঁপে, চলো
আর আর এটা
সিদ্ধ এমনি এমনি খাও।
হ্যাঁ কামড়ে কামড়ে খাবো, কামড় দিয়ে দিয়ে। সোনুবাবু এখানটাই খাবে, সোনুবাবু চলো খাও।
আর এইদিকে এইদিকে মাংস আছে।
ভাত খাবো না,
নতুন এক্সপেরিমেন্ট, ভালো লাগে।
ভালো লাগে।
হুম,
লঙ্কা পোড়া না বেগুন।
লঙ্কার পোড়ার গন্ধটা আমার খুব ভালো লাগে, তো ওই জন্য ভালো লাগছে। ঝাল সেরকম নেই, লঙ্কা পোড়ার গন্ধটা পাওয়া যাচ্ছে। খাওয়া দাওয়া সেরে বাসনগুলো ধুয়ে চলে আসলাম এদিকটা। চলো এখন বিছানাটা গুছিয়ে নিয়ে, ভিডিওটা আর একটু বাকি আছে, ওটা করবো, তারপরে স্নান করবো। কি ঠান্ডা কুয়াশা, জামা কাপড় তো শুকাচ্ছেই না, রোদ্রুই নেই দু তিন দিন চার দিন ধরে। কোন জামা কাপড় আরও ধোবো, কোন জামা কাপড় পরবো, এই হলো সমস্যা। তো এদিকে আমার ঘরটা গোছানো হয়ে গেল, আর ব্যাগটাও আমি এদিকে মানে সবসময় যেটাই বার করা হয় ওটা সব প্যাকিং করে রাখি, যাতে আর কি পরে খুঁজতে না হয়। প্যাকিং করা হয়ে গেছে, এখানে ব্যাগটাও রেখে দিয়েছি। এদিকে দিদি আবার আমাকে দেখো এদিকে হচ্ছে ব্রেড পকোড়া খাইয়ে দিচ্ছে, কালকের একটুখানি বেঁচে গেছিলো। তো আমি এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর দিদি ওদিকে কাজ করছে, রান্নাবান্না করছে। তো আজকে আমি কোথায় যাব বলো তো?
হয় না, দৌড়ে দৌড়ে আমার কাছে এসে এমন করে এমন দেখাচ্ছিল।
আজকে যাব হচ্ছে শ্বশুরবাড়ি। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে, অনেক দিন পর তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব শ্বশুরবাড়ি। আর আজকে একটা কথা আমি বলতে চাই বন্ধুরা, একজনকে বলতে চাই, তোমাদের সবাইকেই নয়, যে আর কি আমার দিদির ওখানে কমেন্ট করে বলেছিল যে আমি শুধু আপনদেরকেই চিনি, তো আমি খুব স্বার্থপর।
খায় না।
আর মিতান সোনা পড়ে গেছে নিচে, ব্যথা পেয়েছে, সেজন্য ওর কথা বলেছি, আর আয়ুষ সোনার কথা একবারও বলিনি। তো সেইটারই আজকে উত্তরটা আমি এখানটায় দেব। তো সবার আগে উত্তরটা এটাই দিতে চাই বন্ধুরা, যে আমি কিন্তু তোমরা বললেও আমি আসতাম, না বললেও আসতাম। আমি কিন্তু অনেক আগে থেকেই যখনই ছুটিটা পাবো শুনেছি যে কুড়ি দিনের ছুটি পাবো, তখনই ভেবে নিয়েছিলাম যে আমি এবারে ছুটিতে তাহলে বাড়ি যাব, শ্বশুর বাড়িতে থাকবো, দিদি বাড়িতে থাকবো, তারপরে হচ্ছে বাড়িও যাবো, বাবার বাড়িও ঘুরতে যাব। তো এগুলো আমার প্ল্যান কিন্তু অনেক আগে।
একজন টিউশন থেকে খাচ্ছে এখন,
শুকিয়ে না কি পিন দিবে,
তিনটে ছায়া তিনোটাই
ভিজে শুকিয়ে না, কি জ্বালা,
কতদিন গা না দিন গা না দিন ঠাকুর কান্দে মরে এমনি থাকবি এলাই জ্বালা ধোয়াই খাবি।
ওইটাই তো ধোয়াই খায়। তো তোমরা বললেও আমি আসতাম, না বললেও আমি আসতাম, কিন্তু আমার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়াতে, সোনুর শরীর খারাপ হয়ে যাওয়াতে আমি কিন্তু ছুটিটা পুরোটা প্রায় ওখানেই আমাকে থাকতে হয়েছে, আসতে পারিনি অসুস্থতার কারণে। আর হ্যাঁ, আর একটা কথাও আমার মনে পড়ে গেল, সেটাও আমি বলতে চাই। সত্যি কথা বলতে আজকাল আর kalpana ভয় পায় না, যে আমার ছেলেও কিন্তু দশ দিন অসুস্থতায় পড়েছিল ঘরে, ঠিক আছে। তারপরে কিন্তু সবাই আসলে ব্যস্ত, আজকাল সবাই ব্যস্ত কাজে, কে কার খবর নেবে, কে কার কথা বলবে বলো, সবাই মনে তো পড়ে সবারই। যেমন আমারও কিন্তু বাচ্চাদের কথা সবার কথা মনে পড়ে, যে আত্মীয় স্বজন যারা আছে আমাদের, আপনজন যারা আছে আর কি। আর নিজের পরিবার বুঝতেই পারছো সবাই আপন, বিশেষ করে বাবার বাড়ির কেউ মারা গেলে কিন্তু তিন চার দিন খাটতে হয়, অসুস্থ খাটতে হয়, কিন্তু শ্বশুর বাড়ির কেউ মারা গেলে কিন্তু তেরো দিন খাটতে হয়, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় বাবার বাড়ির চেয়েও শ্বশুর বাড়ির ইয়েটা কিন্তু বেশি হয়ে যায় বিয়ের পর মেয়েদের। তো বন্ধুরা একটা কথা খুব মানে বলতে ইচ্ছে করছে, যখন আমার ছেলে অসুস্থ ছিল তখন কি তোমরা কেউ কাউকে কমেন্ট করেছো যে বিবানের কথা বলছো না কেন, বা বিবানকে কেন দেখতে যাচ্ছ না, কিছু বলেছো? বলোনি, আশা করি কারো এরকম কমেন্ট আসেনি। আবার আবার কথাটা বললাম বলে যে এরকম না কারোর সঙ্গে আমি রাগ করেছি, কেউ ফোন করেনি বলে রাগ করেছি, খোঁজ নেয়নি বলে রাগ করেছি, বা কারোর সঙ্গে হিংসা করি, সেটা নয়। এটা একটা আমি উদাহরণস্বরূপই বললাম। আজকাল তো আমরা সবাই ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত, সবাই যে যার মতো কাজে ব্যস্ত আছে, সবাই সবার জীবন সমস্যা নিয়ে ব্যস্ত আছে। আমরা কেউই কারো সেরকমভাবে খোঁজ খবর নিতে পারি না, বা ভিডিওতে যে সবার কথা সবসময় বলবো, এর কথা ওর কথা একবারে লাইন লিস্ট বাই লিস্ট ধরে ধরে এই বাচ্চার কথা ওই বাচ্চার কথা মনে করে করে বলবো, তা কিন্তু হয়ে ওঠে না আমাদের সবারই। আমি কারো উপর রাগ করে বলছি না, কারো উপর অভিমানও নেই যে আমার ছেলের কথা কেন বললো না, আমার কোনো অভিমান নেই। কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্যই বলছি যে তোমরা এরকম যে মানে আজগুবি কমেন্ট করো, এটার কোনো মানে হয় না বন্ধুরা। কারণ আমাদের মনের মধ্যে কার মনে কতটা ভালোবাসা আছে কি নেই কার জন্য, সেটা তো তোমরা জানো না বলো। আমি কারো কথা বলিনি, ayusher কথা বলিনি বলে আয়ুষকে যে ভালোবাসি না সেটা তোমরা কি করে বুঝলে? ওর কথাও আমার মনে পড়েছে যে বাড়ি গেলে, ছুটিতে গেলে আয়ুষোনাকেও দেখবো, সব বাচ্চাদেরকে একটু দেখে আসবো, ভাগ্নিদেরকে দেখবো, ভাইস্তাকে দেখবো, ও সবাইকে দেখে আসবো। এটাই তো মানে ভাবার, এই জন্য তো আসছি না কিসের জন্য আসছি? খাওয়ার জন্য নিশ্চয় নয়, বাড়িতেও আমার সেখানে খাবার আছে ভাড়া বাড়িতেও, তাহলে তবু কেন আসছি আমি ছুটিতে, কেন আসলাম? সবার সঙ্গে দেখা করার জন্যই তো, তাই না বলো? বুঝতেই পারছো। তাছাড়া কেন আসে মানুষ আত্মীয়দের বাড়ি, কেন আসে? আমি কিন্তু সবার বাড়ি আসার প্ল্যান করেই এসেছি। তুমি কমেন্টটা করার আগেই কিন্তু আমি বলেছি যে সবার বাড়ি আমি যাব, একদিন দুদিন করে থাকবো। তো সেই হিসেবে তোমার এই কমেন্টটা করাটা আমার মনে হয় না যে যুক্তিযুক্ত হলো। আবার কমেন্টের উত্তর আবার আমাকেই দিতে বলেছো, আবার রাগের ইমোজি, এত রাগ কোথা থেকে আসে তোমার সেটাই আমি বুঝতে পারি না। যাই হোক, দিলাম আমি তার জন্য উত্তর। আর আমাদের মানে পরিবারের কাকে কতটা ভালোবাসি না বাসি, তোমরা দূর থেকে এতটা ভালোবাসো দেখেই শুধু, আর আমাদের পরিবারের হয়, আমাদের রক্তের হয়, তো তাদের প্রতি আমাদের কোনো মায়া মমতা টান নেই, সেটা তুমি কি করে বুঝলে, কি করে ভাবতে পারো এরকম? হ্যাঁ, ওই মায়ের থেকে মাসির দরদ বলে না, সেটাই শুনলে পরে এরকমই লাগে আমার, তো হাসি পায়। আসলে কোনো বাচ্চার উপর কেউ রাগ করে থাকতে পারে না, বুঝলে? তোমরা যদি তোমার যদি এরকম কখনো মনে হয় যে আমি কোনো বাচ্চাকে ভালোবাসি না, তোমার যদি এরকম কোনো ফিলিংস থেকে থাকে, তাহলে তুমি সেই মানে অনুভব থেকে বলেছো। আমার তো এরকম মনে হয় না। আমার মনে কার জন্য কতটুকু জায়গা আছে কি নেই সেটা তো বাইরে থেকে বোঝা যাবে না, তাই না? আর মুখে বললেই যে ভালোবাসা আছে তাও তো নয়, যে আমি মুখে বললাম যে অমুককে আমার দেখতে যাব বা দেখতে ইচ্ছে করছে, ওকে দেখতে দেখতে হবে, এগুলো বলবো দেখেই ভালোবাসা আছে, বা আমার মনে কখনো পড়ে না, এটা কি মনের ভিতরে ঢুকে দেখা যায় কখনো বলো? দেখা যায় না। ধরে নাও তোমাকে একটা আমি উদাহরণ দিলাম, আমার বাবার কথা আমি বলি নাই যে বাবাকে দেখতে যেতে হবে, তার মানে কি আমি আমার বাবাকে ভালোবাসি না? তাহলে আমার বাবার কথাও বলতে হতো, বাবার কথা কেন বললাম না, তাই না? একটা উদাহরণ দিলাম আর কি। তাহলে যাদের কথা বলি নাই মুখে, তাদেরকে তার মানে ভালোবাসি না আমি, বা তাদেরকে এসে দেখার ইচ্ছে আমার ছিল না, এটা কি করে হতে পারে? আছে আমার মনে যা আছে আছে, আমি আসবো যখন, সবার বাড়ি ঘুরবো যখন, তো দেখতেই এসেছি নিশ্চয়ই, শুধু খেতে আসিনি। যাই হোক, কারো প্রতি আমার কোনো রাগ নেই, অভিযোগ নেই। তোমাদের যার যেরকম মেন্টালিটি সেখান থেকে সেরকম কমেন্ট করো তোমরা। আর হ্যাঁ, আর একটা কথা, আমি ওই ভয়ে কারো কমেন্টের ভয়ে কমেন্ট বক্স বন্ধ করে রেখেছি, সেটা তোমাকে কে বলেছে? কেউ বলেছে কি?
আরও অন্য কোনো কারণ থাকতেই পারে, তাই না? তোমাদেরকে কেউ বলে দিয়েছে যে কমেন্টের ভয়েই আমি বন্ধ করে রেখেছি? যারা কমেন্টের ভয় পায় তারা হচ্ছে ইউটিউবে থাকতে পারবে না, ঠিক আছে? আরও কোনো অন্য কোনো সমস্যাও থাকতে পারে, সেই জন্য আমার হাজব্যান্ড বন্ধ করে দিয়েছে। আর মেইন কথা হচ্ছে তোমরা যখন উল্টাপাল্টা কমেন্ট করো ঝগড়া লাগানোর জন্য, তখন সেটার উত্তর মানে দিলেও দোষ, না দিলেও দোষ, তারপরে লাফড়া লেগে যায়। তো তার চেয়ে বরং বন্ধই থাক, তাই না? কারণ ঝগড়াঝাটি আমি করতেও পারি না, ভালোবাসি না, ইচ্ছেও করে না, আমি করতেও চাই না। তো সেই জন্য অশান্তি ঝগড়া এইসব থেকে দূরে থাকার জন্যই অফ করে রাখা হয়েছে। কারো কমেন্টের ভয়ে বন্ধ করে রাখিনি, এমন ভয় পাওয়ার কিছুই নেই। ইউটিউব থেকে অনেক অপশন দিয়েছে, যারা বাজে কমেন্ট করে তাদেরকে হাইড করে দেওয়া যায়, তাদেরকে ব্লক করে দেওয়া যায়, ডিলিট করে দেওয়া যায়, অনেক অপশান আছে। তাহলে কমেন্টের ভয়েই যে বন্ধ করে রেখেছি সেটা শিওর কী করে হলে তুমি? যা আছি সিম্পল জীবনযাপন করছি, ভালো আছি। যারা আমাকে মন থেকে ভালোবাসে তারা আমার ছোট্ট পরিবারটা, তারা কিন্তু আমার সঙ্গে কথা হোক বা না হোক, তারা ভালোবেসে আমাকে এখনও দেখছে, তারা পাশে আছে, সাপোর্ট করছে। আমি অবাক হয়ে যাই যখন একটা ভিডিও ছাড়ি, যেটুকুই হোক না কেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে কেউ একজন লাইক করে দিয়েছে, ভিউজও তখনও আপডেট হয়নি কিন্তু লাইক করে দিয়েছে। ওটা দেখেই আমি অনেকটা খুশি হই যে আমার এতটা এতজন ভালোবাসার মানুষ আছে, যে কজনই হোক না কেন। যদি তিন হাজার লোক দেখে না, ওই তিন হাজার লোকও কিন্তু আবার তিন হাজার মানুষকে যদি একখানে জড়ো করা যায়, সেগুলোও কিন্তু কম সংখ্যা মনে হবে না, তিন হাজার মানুষও কিন্তু কম নয়। তো সেই জন্য আমার কাছে সেটাই অনেক। আর ভালোবেসে দেখছে, সাপোর্ট করছে, সেটাই আমার কাছে অনেক, আমি অনেক খুশি তাতে। তো সেই জন্য মানে কথা হবে, দেখা হবে, এরকম করেই যে ভালোবাসা হয় তা নয়, মনের টানেও ভালোবাসা হয়। তাই আমার মনে হয় এই মুহূর্তে কমেন্ট বক্স বন্ধ থাকার পরেও যারা আমাকে ভালোবাসছে, সাপোর্ট করছে, তারা সত্যি মন থেকে আমাকে ভালোবাসে, আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তারা বিভিন্ন মাধ্যমে আমার সঙ্গে এখনও কন্ট্যাক্ট রাখে, দিদির কমেন্ট বক্সে হোক, সোনুর পাপার কমেন্ট বক্সে হোক, কোনো কিছু জানানোর হলে সেখানে জানিয়ে দেয়, আমি তাতেই খুশি, ভালো আছি। তবে হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা ভুল কথা বলেছিলাম যে সোনুর যখন অসুস্থতা হয়েছিল তখন কেউ খোঁজে নেয়নি, নিয়েছিল দিদি, ভাগ্নিরা, তারপরে হচ্ছে মা, হুম বাবা, ওরা খবর নিয়েছিল। তো আপনজনই তো আপনজনদের খবর নেবে, তাই না? আপনজনরাই নেয়, তাহলে আপনজনদেরকে কেন ভালোবাসবো না আমি? এই যে তুমি বললে যে আপনজনদেরকেই চেনো স্বার্থপর, আপনজনদেরকে ভালোবাসাটা স্বার্থপর বলে না, এটা খুব ন্যাচারাল একটা ব্যাপার, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তুমিও তোমার আপনজনদেরকে ভালোবাসো, নিজের মনকে প্রশ্ন করে দেখো যে তুমি আপনজনদেরকে কতটা ভালোবাসো আর অন্য মানুষকে কতটা ভালোবাসো। তো আমি বন্ধুরা, আমি তো অন্য কোনো গ্রহের মানুষ নই, জীব নই, তাই না? আমিও তো মানুষই, রক্ত মাংসের মানুষ। আমিও আপনজনদেরকে ভালোবাসবো তোমাদের মতো, এটাই খুব স্বাভাবিক। আর আয়ুষ যে আমাদের আপন নয় সেটা তোমাকে কে বলেছে? যেমন আজকে দিদির বিয়ে হয়েছে, দিদি আপন, দিদিকে বিয়ে দিয়ে জামাইবাবু আপন হয়েছে। আজকে ভাই আপন, ভাইকে বিয়ে দিয়ে মিতু আপন হয়েছে। ঠিক তেমনিভাবে আমার বর, তার যে পরিবার রয়েছে তারাও আমার কাছে আপন। তারা না থাকলে তো আমার হাজব্যান্ড আসতো না সেখানে, তাই না?
এই যে ধরো ছুটিটা আমি পেয়েছি, ছুটিটা আমি পেয়েছি বলতে সোনু পেয়েছে স্কুল থেকে। তো যাই হোক, ছুটিটা পাওয়ার পর আমার প্রথমে মাথায় কী এসেছে যে বাবার বাড়ি যাব, শ্বশুর বাড়ি যাব, দিদির বাড়ি যাব। তো আপনজনদের বাড়ি তো মানে যাওয়ার জন্য প্ল্যানিং করেছি, তাই না? তো তার মধ্যে শ্বশুরবাড়িটা তো ওটাও তো রেখেছি, এরকম তো না যে বাবার বাড়ি দিদির বাড়ি ঘুরে আমি চলে গেছি। আমি তো বা মানে শ্বশুরবাড়ি থেকে চলে ঘুরে এসে তারপরে এখন ভয়েস দিচ্ছি। বর্তমানে আজকে হচ্ছে ডেট তোমার ষোলোই জানুয়ারি। তো আমি শ্বশুরবাড়ি থেকে ঘুরে চলেও এসেছি। ভেবেছিলাম আয়ুষ্মানের সঙ্গে দেখা হবে, কিন্তু তা হলো না, যেহেতু ও আসেনি এখনও। আর এদিকে আমার সোনুর স্কুল খুলে গেছে, তো তার জন্য তো আমি থাকতে পারি না। দুদিন দিন দুদিনের বেশি লেট করা যাবে না, তিন দিন হয়ে গেলে স্কুল বন্ধ হয়ে গেলে আমাকে অ্যাপ্লিকেশন দিতে হবে, অনেক সমস্যা হবে। যখন শুনেছিলাম যে দু তিন তারিখে আয়ুষ ওরা চলে যাবে দিল্লি, শুনেছিলাম, তো তখন মানে কারো কাছ থেকে শুনেছিলাম, তো তখন ভেবেছিলাম যে আমার তো ছুটি হবে, যাব এখন। কিন্তু তারপরে অসুস্থ হয়ে গেলাম, যে জন্য তখন আসতে পারিনি। তো এখন আসতে পেরেছি সুস্থ হওয়ার পর। তো এখন আবার ওরা বাড়িতে নেই, এখন কি করবো বলো, ভাগ্যের দোষ। তো যাই হোক, এরকম উল্টাপাল্টা কমেন্ট তোমরা করো না, ভালো লাগে না, খারাপ লাগে। নিজের থেকে কোশ্চেন করে নিজেকে জিজ্ঞাসা করো, তারপরে বলো যে তুমি তোমার ভাইস্তা ভাস্তিদের কতটা ভালোবাসো। নিশ্চয় তোমার জায়ের যে ছেলে আছে তাদেরকেও তুমি ভালোবাসো, তাই না? জেঠিমা মানে মায়ের মতন, তো আমাদেরও জেঠিমা আছে, আমরাও জানি কীরকম হয় জেঠিমাদের ভালোবাসা। মায়েরা মায়েরা যা খুশি করুক, বড়রা যা খুশি করুক, বাচ্চাদের সাথে কিন্তু কোনো মানুষের কোনো হিংসা রাগ কোনো কিছু থাকতে পারে না, আমি মনে করি যেটা। তাহলে তোমারও নিশ্চয় ভাইস্তা ভাস্তি আছে, তুমিও তাদেরকে কতটা ভালোবাসো তুমি ভালো করে জানো, নিজের মনকে প্রশ্ন করো, তাহলেই বুঝতে পারবে, আমাকে জিজ্ঞেস করতে হবে না। কোনো মানুষই কখনো কোনো বাচ্চা বা ফুল, হ্যাঁ, এদেরকে ভালো না বেসে থাকতে পারে না। বাচ্চাদেরকেও যতটা আমরা ভালোবাসি, সমস্ত বাচ্চা, পৃথিবীর যত বাচ্চা আছে, সামনে দিয়ে একটা ছোটো বাচ্চা গেলেও হোঁচট খেলে আমাদেরকে খারাপ লাগে, কিন্তু আমরা আটকে উঠি, তাই না? এটাই স্বাভাবিক। তো ছোটো বাচ্চাদেরও যেরকম আমরা সবাই ভালোবাসি, ফুলকেও আমরা সবাই ভালোবাসি। যাদের মন নেই, মানুষ নয়, তারাই হয়তো এই জিনিসগুলোকে ভালোবাসবে না। আর বাচ্চারা হচ্ছে মানে ফুলের মতোই নিষ্পাপ, তো ওদের প্রতি কোনো রাগ হিংসা এসব থাকতে পারে না। তো আমি কখন ওর সঙ্গে দেখা করি কি না, দেখা করার ইচ্ছা আছে কি না সেটা দেখো, দেখার পর না হয় কমেন্ট করো। আগে দেখো যে আমি দিদিবাড়ি এসেছি, তারপর কোথাও যাই কি না, শ্বশুরবাড়ি যাই কি না, দেখো, তারপরে না হয় কমেন্ট করো। ভিডিওগুলো তো ছাড়ার আমি চান্সই পাচ্ছি না, শ্বশুরবাড়িতে যেদিন গেলাম সেদিনকে ব্যস্ত ছিলাম, যে জন্য ভিডিও ছাড়তে পারিনি। আর তোমরা না দেখে না বুঝেই উল্টোপাল্টা কমেন্ট করো। তো চলো, কোনো ব্যাপার না, এরকম উল্টোপাল্টা কমেন্ট করো না। আশা করি তোমাদেরও ভাসতে ভাসতে আছে। তো মুখে বলতেই হবে তারপরে ভালোবাসা মানে বের হবে তা নয়, কিন্তু মুখে না বললেও সবার কথা মনে পড়ে। এই যে আরও অনেক আপনজন আছে, তাদের কথা কি মনে পড়ে না আমার? তাই বলে এই দশ মিনিটে বিশ মিনিটের ভিডিওতে যে বলতেই হবে সবার কথা, তার তো কোনো মানে হয় না বলো। আমার আরও আত্মীয় স্বজন আছে, মামা মামি আছে, তাদের মেয়ে মেয়েরা আছে, ছেলেরা আছে, তাদের কথাও আমার মনে পড়ে, কিন্তু ভিডিওতে বলি না বলে তাদেরকে ভালোবাসি না। আমার জেঠুর দিদিগুলো আছে, তার মেয়ে ছেলেরা আছে, তারপরে পিসাতো দিদি আছে, ওদের কথাও মনে পড়ে। তো ওদের কথা ভিডিওতে বলি না দেখে ওদেরকে ভালোবাসি না।
অনেক আপনজন আছে যাদের কথা মনে হয় কিন্তু ভিডিওতে বলা হয় না, আর ভিডিওতে বলা হয় না মানে তাদেরকে ভালোবাসি না, তাদেরকে মিস করি না, তা কিন্তু নয়।
রান্না করতে ইচ্ছে করছে, তো আমি বলছি ঠিক আছে আজকে আমি বাইরে রান্না করবো, এখানে তোর শখটা মিটিয়ে নিস, বাইরে রান্না করার ইচ্ছেটা। তো রসুন পেঁয়াজ আগেই দিয়ে দিয়েছি, এখন এবার দিচ্ছি আমি এখানে দেখি নয়
তো যাই হোক ছাড়ো, এইসব বলতেও ভালো লাগে না আমার। এইসব বললে আবার মানে কে কিভাবে নেবে সেটাও একটা বড় জ্বালা। তো আমি না কোনো রকম সমস্যা ভালোবাসি না, জানো তো, যে জন্য দেখো আমি এইসব নিয়ে কোনো বলা বলি করি না। আমি আমার পার্সোনাল লাইফ নিয়েই টুকটাক বলি আর সেটা নিয়ে ভিডিও করি। সিম্পল ভিডিও হয়, ভিউজ সেরকম আসে না, আমার কোনো মাথা ব্যথা নেই তার জন্য। ভিউজ কম আসুক কোনো ব্যাপার না, তাও আমি ঝামেলা পছন্দ করি না, নির্ভেজাল থাকতে ভালোবাসি। তাই কোনো রকম ঝামেলা জড়িত টপিক আমি নিয়ে ভিডিও বানাই না, কথা বলতে চাই না, খুব দরকার না পড়লে। তো যাই হোক ছাড়ো ওসব। আজকে দেখো দিদি বাইরে রান্না করছে, এখানে এক ফালি রোদ পড়েছিল, সারাদিন রোদ ছিল না, বেশ কয়েকদিন ধরে রোদ নেই, আর হঠাৎ করে একটুখানি রোদ উঠেছে, তাই সেই খুশিতে দিদি এখানটা উনুনটা নিয়ে এসছে, এখানে রান্না হচ্ছে। আর আমারও কয়েকদিন থেকে খুব ইচ্ছে করছিলো এই উনুনটাতে একটু রান্না করব। তো আমার স্নান করতে করতে একটু লেট হয়ে গেল, দিদি রান্না বসিয়ে দিয়েছে, তো আমি এখন বসে এখন নাড়াচাড়া করছি। দিদি মশলা নিয়ে আসছে, এটা ওটা নিয়ে আসছে, আমি একটু নাড়ছি, তাহলেও একটু রান্নার শখটা আর কি মিটবে আমার। তো দিদি বলছে তাহলে ঠিক আছে চল আমি রান্না করছি, তুই এখানে একটু নাড়াচাড়া করে নিজের শখটা মিটিয়ে নে। তো আজকে এখানে হচ্ছে কাঁঠালের সবজি আলু দিয়ে। কাঁঠালের সবজি আমার খুব প্রিয়, খেতে খুব ভালো লাগে। আর মাছ ভাজা করবে, মাছের ঝোল হবে, আর দেখাচ্ছি পরে কি কি রান্না হচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি যে আমার ছেলের যারা খোঁজ নিতে পারেনি, যারা নিয়েছে নিয়েছে, যারা নিতে পারেনি তা বলে যে তারা আমার ছেলেকে ভালোবাসে না সেটাও আমি বলছি না। তারাও ভালোবাসে আমার মতো, আমি যেরকম হয়তো ব্যস্ততায় খোঁজ অনেকেরই নিতে পারি না, বলতে পারি না, ভিডিওতে বলা হয়ে ওঠে না, কিন্তু ভালোবাসি। তারাও হয়তো সেভাবেই ততটাই ভালোবাসে, কিন্তু বলতে পারে না, বলার চান্স হয়ে ওঠে না ব্যস্ততায়, এরকম হতেই পারে, তাই না? এরকমই হয় আসলে। তো সেই জন্য আমার কারো উপর কিন্তু কোনো রাগ অভিমান নেই, কারো উদ্দেশ্যে কিন্তু আমি খারাপ কোনো কথা এখানে তাই বলছি না যে যারা আমার ছেলের খোঁজ নেয়নি, দশ দিন ধরে অসুস্থ ছিল, তারা আমার ছেলেকে ভালোবাসে না, আমি এটা কিন্তু মিন করছি না। তো আমরা এখন আজকে রেডি হয়ে গেছি, বাড়ি যাব। তো এই যে বাই করছি সবাইকে, তো চলো এখন বেরোবো। তো আমি একদম রেডি। এই যে একটু সন্ধ্যা লেগে গেল কোনো ব্যাপার না, কারণ টোটোতে যখন বের হবো তো টোটোতে গিয়ে উঠে একদম বাড়ির সামনে গিয়ে নামবো, তো সেই জন্য চিন্তা নেই। তো চলো এখন সন্ধেবেলা হয়ে গেছে,
তারপরে টেস্ট করতে বললো, তারপরে।
সাড়ে পাঁচটাতেই একদম সন্ধে লেগে গেছে, এখন ছোটো দিনের বেলা, এই হলো ব্যাপার। তো আমরা রেডি। এদিকে সোনুকে আবার ওর মাসি দুধ দিয়ে দিল, দুধ খেলো।
তুমি দুঃখ।
হয় দেখো মনে নাকি দেখ তো,
হ্যাঁ, আরে আমার বাড়ি গিয়ে
এরা কোন হলি?
ওই দেখো
এটা
হুম, হ্যাঁ,
আবার আমাকেও দেবে একটু
আমার আমার জন্য পাঠিয়েছে আমাকে, আমার কাকিমা আমেরিকা থেকে।
কি দিয়ে বানাইছে?
কি দিয়ে বানাইছে এটা তো জানি না।
প্রোটিন, প্রোটিন পাউডার মনে হয়, নাহলে হরলিক্স না, হুম
ফাদার ফাদার ও ম্যান ও ম্যান লেখা আছে।
ওমেন হরলিক্স।
ঠিক হয়ে গেছে।
এটা ভাঙা যায় আর ঠিক হওয়া যায়।
তো সবাই খুব ভালো থেকো, টাটা।
টাটা।
আর আমার বোনকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো।
লাইফ
তো চলো আমিও একটু যাব এগিয়ে দিতে। থাকতে বললাম থাকবে না বলছে, তো জোর করলাম না, বাড়িতে যাক।
সংক্রান্তি,
মামা, আমা, আমা,
সংক্রান্তিটা বাড়িতে কাটানোর ইচ্ছে আছে, চলো।
মামা।
চলো এসো, এগিয়ে দিয়ে আসি।
তো বেরিয়ে পড়লাম বন্ধুরা, জামাইবাবু আমাকে এগিয়ে দিতে চলে এসছে মোড় পর্যন্ত, এখানে একদম টোটোতে তুলে দিয়ে তারপরে জামাইবাবু যাবে। আর আজকে আমাকে দিদি বলছে তুই যা, আজকে আর বারণ করবো না তোকে, কারণ সংক্রান্তিতে আর কি শ্বশুরবাড়িতেই থাকতে হয়, তাই না, শ্বশুরবাড়িতেই থাকাটা ভালো লাগে। তো সেই জন্য আর কি সংক্রান্তি আসছে, পৌষ সংক্রান্তি, পিঠে পুলি, তাই শ্বশুরবাড়িতেই আর কি কাটাতে আমি আমিও কাটাতে চাই, তো সেই জন্য আজকে বেরোচ্ছি। এই যে জামাইবাবু দাঁড়িয়ে আছে, দিদিও এসছে, দিদি ওইদিকে মোড়টাতে দাঁড়িয়ে আছে দোকানটার সামনে। তো জামাইবাবু এখন যাবে, একসাথে ওরা দুজন বাড়ি যাবে। তো ছোটো দিনের বেলা খাওয়া দাওয়া সেরে রেডি হতে হতে সোনুকে এই যে টানা হেঁচড়া করতে করতে সন্ধ্যা লেগে গেল একটুখানি। তো কোনো চিন্তা নেই, এখান থেকে বেশি দূর না আমার শ্বশুরবাড়ি। এই যে টোটোতে উঠেছি, বাড়ির সামনে নামিয়ে দেবে ব্যাস। এখানে মোড় অব্দি তো জামাইবাবু চলে এসছে, আর ওখান থেকে টোটো থেকে নামলেই পরেই শ্বশুরবাড়ি। তোমরা তো জানোই রাস্তার ধারেই আমার শ্বশুরবাড়ি, তো ওখানে নামলে পরে একটা ডাক দিলে শ্বশুরবাড়ির আর কি সবাই বের হয়ে যায়, কোনো সমস্যার কিছুই নেই। আর তাছাড়া নিজের এলাকায় সাহসটাই আলাদা, অন্য জায়গায় যদিও ভয় ভয় লাগে একটুখানি। তো টোটোতে আবার এই যে দুজন মহিলা উঠে গেছে, আরও বেশি মানে ভালো লাগছে এখন। তো চলো এখন শ্বশুরবাড়ি, কালকে আমি ফিরে আসছি আরও সুন্দর একটা ভ্লগের সঙ্গে, এরাও নামবে একদম আমাদের বাড়ির পাশেই। চলো বন্ধুরা, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার জন্য, মানে যারা আমাকে ভালোবাসো, যারা ব্যাড কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমি কিচ্ছু মনে করিনি। Thank you.